আমি মাধ্যমিক 2024-এর যে সকল ইম্পর্টেন্ট কোশ্চেন, শুধু কোশ্চেনগুলো লিখে দেব, কেন না আসন্ন মাধ্যমিক রয়েছে, যেহেতু দ্রুত তোমরা ওটাকে রিভাইজ করতে পারো। তো যেগুলো 100% আসার চান্স রয়েছে ওই কোশ্চেনগুলোকে আমরা শুধু জাস্ট খালি একটু ফলো আপ করে নেবো, যে ওই কোশ্চেনগুলোকে আমরা কি করবো একটু রিভাইজ করে নেবো বই থেকে। ব্যাস, কোশ্চেনগুলোকে একটু দেখে নাও কোন কোশ্চেনগুলো আসতে চলেছে। তো আমি কোশ্চেনগুলোকে নিয়ে এসেছি। ফার্স্ট কোশ্চেন হচ্ছে H2S প্রস্তুতি, দেখে নেবে। সেকেন্ড কোশ্চেন হচ্ছে কি না ওহমের সূত্র, ওহমের সূত্র। থার্ড কোশ্চেন, তো থার্ড কোশ্চেন হচ্ছে প্রতিসরণের সূত্র, প্রতিসরণের সূত্র। তারপরে নিউক্লিয় সংযোজন, নিউক্লিয় বিভাজন, নিউক্লিয় সংযোজন ও নিউক্লিয় বিভাজন। তো এদের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট যেটা লাগে আমার, পার্থক্যটা দেখে যাবে, পার্থক্যটা। নেক্সট হচ্ছে কি না সিএফসি, সিএফসি এর দ্বারা O3 ধ্বংস, মানে ওজোন স্তর ধ্বংস। আচ্ছা, নেক্সট তোমরা এটা দেখে যাবে, নেক্সট তোমরা এটা দেখে যাবে যে যেটা আমরা বলবো HCl জলীয় দ্রবণে তড়িৎ পরিবহন করে না কেন? HCl জলীয় দ্রবণে তড়িৎ পরিবহন করে না কেন? ক্লিয়ার? আচ্ছা, তো নেক্সট একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, তামার গায়ে কালো ছোপ পড়ার কারণ কি? ক্লিয়ার? তো আজকের আমাদের লেকচার নাম্বার কত দেখতে পাচ্ছি যে 8 নম্বর লেকচার, গ্র্যান্ড লেকচার, আজকের আমাদের শেষ লেকচার। এরপরে আমরা শুরু করতে চলেছি নিউ মাধ্যমিকের জন্য। তো নেক্সট কোশ্চেন, যে ইম্পর্টেন্ট কোশ্চেনটা, সেটা হচ্ছে কি যে কার্যকরী মূলক, কার্যকরী মূলক, নেক্সট কার্যকরী মূলক ঘটিত সমাবয়বতা, কার্যকরী মূলক ঘটিত সমাবয়বতা, দুটি মূলক ঘটিত দুটি সমাবয়ব, দুটি সমাবয়ব লিখে রাখো, সমাবয়ব হয়েছে। নেক্সট একটা দেখে যাও ইম্পর্টেন্ট, NaCl এর সংকেত ওজন, সংকেত ওজন নেওয়া হয় কেন, এটা দেখে যাবে। তো নেক্সট কোশ্চেন, denature spirit, denature spirit নেক্সট, আচ্ছা কিছু লুইস ডট আমি তোমাকে সাজেস্ট করবো, সেটাও দেখে যাবে। আরেকটা ধাতব পরিবাহী, ধাতব পরিবাহী ও তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। আর কিছু লুইস ডট তোমরা ডেফিনেটলি করে যাবে, যে লুইস ডটগুলো হচ্ছে কি, ফার্স্ট সাজেস্ট করবো এটা C2H2 CCl4 NH3 CO2 জল LiH, এই কটা করে যাও। এই কটার কি দেখবো আমরা? Lewis dot, Lewis dot. তো আরো কিছু কোশ্চেন রয়েছে, সেটা হচ্ছে কি দেখিয়ে দিই, তড়িৎ ঋণাত্মকতা। বেশি আমি কোশ্চেন সাজেস্ট করবো না, যে এই যেটুকু ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে সেই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোই তোমরা দেখে যাও। তড়িৎ ঋণাত্মকতা, তড়িৎ ঋণাত্মকতা। আরেকটু দেখো, আর কিছু কোশ্চেন রয়েছে, ত্রয়ী সূত্র, ত্রয়ী সূত্র, ত্রয়ী সূত্র, তারপরে মায়োপিয়া, মায়োপিয়া হয়েছে, ত্রয়ী সূত্র, মায়োপিয়া, আলোক কেন্দ্র, আলোক কেন্দ্র খুব ইম্পর্টেন্ট, আলোক কেন্দ্র। তারপরে থার্মিট মিশ্রণ, থার্মিট মিশ্রণ, ক্লিয়ার? আচ্ছা, তো আমি আর কিছু দেব, আর কিছু দিচ্ছি, এইখানটা দিয়ে দিচ্ছি global warming, global warming, next global warming, global warming. আর কোনো কিছু বাকি থাকলো? NH3 এর বিজারণ ধর্ম, NH3 এর বিজারণ ধর্ম, NH3 এর বিজারণ ধর্ম, তেজস্ক্রিয়তা, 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 তেজস্ক্রিয়তা থেকে যেটা করবে সেটা হচ্ছে আলফা বিটা গামা রশ্মির পার্থক্যটা দেখবে, পার্থক্য, ক্লিয়ার হয়েছে? তো থাক, এইটুকুই থাকলো। তো আর দু তিনটা কোশ্চেন ছিল, আমি সেটাকে ততটা ইম্পর্টেন্ট মনে করছি না। তো তোমরা এইটুকুই আগে বেস্ট অফ বেস্ট করে কোশ্চেন নিয়ে তোমরা কিন্তু প্র্যাকটিস করে যেও। তো I hope তোমরা এতটুকু ভালোভাবে বুঝতে পেরেছো, তোমরা মন দিয়ে পড়াশোনা চালিয়ে যাবে। তো প্রত্যেককে মাধ্যমিকে ভালো রেজাল্ট করো, ভগবানের কাছে আমি কৃপা করি প্রত্যেকের ভালো রেজাল্ট হোক। তো আজকের মতো এতটুকুই থাকলো। Best of luck, good night.